আমি 25,000 টাকা দিয়ে এই রয়্যাল গাছটা কিনেছি, আর 6 জন ছোটখাটো ইউটিউবার এবং টিকটকারকে নিয়ে এসেছি রয়্যালগুলোকে পারার জন্য, এবং তাদেরকে এই রয়্যালগুলো পারতে হবে এবং ভর্তা করতে হবে।
দেখো, ও মাই গড, ওকে।
নাও তাড়াতাড়ি সবাই রয়্যালগুলো পেরে ফেলো এবং কুড়িয়ে ফেলো। তাদেরকে রয়্যালগুলো পারার জন্য একটা বাঁশ এবং একটা গামছা দেওয়া হয়েছে, যেটা দিয়ে তাদেরকে রয়্যালগুলো পারতে হবে। শুরু করো।
এটা অনেকটাই পাগলামি ছিল। Back to back outs.
এ করছেটা কি? ক্যামেরার লোকটা আমার সাথে কেন যাচ্ছে?
এদেরকে রয়্যালগুলো কুড়ানোর জন্য তেমন কিছুই দেওয়া হয়নি, এদের কাছে যাই আছে তাই দিয়ে এদেরকে রয়্যালগুলো কুড়াতে হবে।
এটা সত্যি অসাধারণ ছিল।
এটা তো সত্যিই দুর্দান্ত, দারুণ জায়গা কিন্তু ভেতরটা।
যেহেতু এদেরকে কিছুই দেওয়া হয়নি তাই আর কি তারা নিজেদের লুঙ্গিকে ব্যবহার করতে পারে। এটা দিব সৈকতের।
এই পারি।
আমি সবকিছু করতে রাজি আছি, প্রয়োজন আমার প্যান্ট ভিজে গেলেও যাক।
আমি ভেবেছিলাম এখানে চেঁচামেচি করার লোকও আসবে।
হাত সরিয়ে দাও, সরাও।
চ্যালেঞ্জের উইনার সত্যি করেই একটা প্রাইভেট জেট প্লেন পাচ্ছে।
স্পট সব থেকে ভালো।
আমার মনে হচ্ছে এর বেস্ট পার্টটা আমিই পেয়েছি। এই জেটটা সত্যিই অনেক বড়।
এই উইং এর অন্যদিকে যাওয়ার চেষ্টা করছে মনে হচ্ছে।
আরে এটা আমি কি করে করব?
শুধু হাতটাকে স্লাইড করো। জর্জ, যদি তুমি ওটাকে ধরে থাকো তো তোমার ওটা ছেড়ে দেওয়া উচিত।
না, আমি ঠিক আছি, চিন্তা করো না।
তো এটা জেতার জন্য তোমার স্ট্র্যাটেজি কি?
আমার মধ্যে প্রচুর জেদ রয়েছে, কিন্তু স্পিডের থেকে বাঁচতে হবে, সত্যি বলছি।
এটা কমফোর্টেবল লাগছে।
হ্যাঁ, ঠিকই বলেছো। আমাদের দুজনকে লজিক্যালি থাকতে হবে। লজিক্যাল।
ঠিক বলেছো।
আমি এখানে আরে না, আমি ভেবেছিলাম এটা লজিক্যাল স্পট হবে।
আচ্ছা তোমরাই বলো, তোমাদের কি বক্তব্য?
দেখেছিলাম।
আমি করিনি। দেখো, ও মাই গড, ওকে।
আমি বললে কেউ বিশ্বাস করবে না, বুঝতে পারছি না ও এটা কি করে করলো।
আমরা আনন্দিত যে আমরা হাঁটছি।
আরে না।
আচ্ছা, এই স্পিডটা কি যথেষ্ট?
আমার মনে হচ্ছে এই চ্যালেঞ্জটা একদমই ফেয়ার, কারণ আমি উইকটা আউট করিয়ে দিয়েছি।
মনে হয় আমার হাত অবশ হয়ে যাচ্ছে।
আমার বিশ্বাসই হচ্ছে না আমরা একটা প্রাইভেট জেটের জন্য লড়াই করছি। আমার পুরো শরীর।
ওখানে একটা বড় ওয়্যার হাউস আছে।
আর এটাই আমাদের পরের গন্তব্য, ঠিক তোমাদের সামনে। চ্যালেঞ্জে 2 ঘন্টা হওয়ার পর বয়েজদের একটা বাথরুম ব্রেকের প্রয়োজন ছিল। জানো এখানে বাথরুম কি করে যায়?
হ্যাঁ বলো কি করে?
এক্ষুনি দেখাচ্ছি।
আরে এটা কি?
নিজের হাত ওখানেই রেখো। যদি এর হাত একবার সরে যায় এ আউট হয়ে যাবে, যাই করুক না কেন।
আরে আমার প্রাইভেট পার্ট বেরিয়ে রয়েছে, একটু দূরে যাও, একটু প্রাইভেসি দাও ভাই।
ওকে, ঠিক আছে, ঠিক আছে।
আরে বাকেটটাকে সরালো। আরে ভাই আমাকে ক্ষমা করে দাও।
ওহো, কি দারুণ,
এটা অদ্ভুত, এটা সত্যি খুব অদ্ভুত।
এটা তো দারুণ ব্যাপার।
হ্যাঁ,
আমি নিজেকে দেখতে পাচ্ছি, মানে বলতে চাইছি আমার বন্ধুরা ওরা হাওয়ায় উঠতে চলেছে। ওটা আপনিও হতে পারেন। চ্যানেল সাবস্ক্রাইব করুন।
যদি এ যেতে তো।
আমার হাতে একটু জল দে। ওই আজকে রাতে এই যে জল দে মারতি।
দেই বাদন একটু দে দি। আর
সেই সময় বাড়া। কাকা এক্স my love you.
এবার আসল মজা শুরু হতে চলেছে। এখন এদের খাবার খাওয়ার সময় চলে এসেছে।